সংবাদ সম্মেলন আমরা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। উনিশশো চব্বিশ সালে তৎকালীন ভারত সম্রাট ঢাকাস্থ অত্র পল্টন ও সেগুনবাগিচা সহ ঢাকাস্থ আরো কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় বসতি গড়ে তোলার জন্য অকৃষি পতিত জমিসমূহ তৎকালীন সরকারি, বেসরকারি গণ্যমান্য ব্যক্তিবর্গের অনুকূলে ত্রিশ বছর অন্তর দুদফা নবায়নযোগ্য দীর্ঘমেয়াদী লিজ বরাদ্দ দিয়েছিলেন। অতঃপর উনিশশো চুয়ান্ন সালের সমসাময়িক সময়ে তৎকালীন ভূমি মালিকগণ প্রথমবার লিজ নবায়ন করেন। পরবর্তীতে দ্বিতীয় অর্থাৎ চূড়ান্ত মেয়াদে উনিশশো চুরাশি সালে লিজ নবায়ন কার্য চলাকালীন অবস্থায় তৎকালীন সরকার কর্তৃক উনিশশো পঁচাশি সালে ভূমি প্রশাসন ও ভূমি সংস্কার মন্ত্রণালয় স্মারক নম্বর আট আঠাশ পঁচাশি হাজার তেইশ ব্র্যাকেট চব্বিশ তারিখ সতেরো দশ উনিশশো পঁচাশি ইংরেজি তারিখে প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয় যে সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে পূর্বতন খাস মহলের অকৃষি জমি যাহা চিরন্তন নবায়নযোগ্য দীর্ঘমেয়াদী লিজ ছিল তাহা স্থায়ী বন্দোবস্ত বলিয়া বিবেচনা করা হইবে এবং ভবিষ্যতে কোনো নবায়নের প্রয়োজন হবে না। এটা উনিশশো পঁচাশি সনে এই মর্মে এই প্রজ্ঞাপন জারি করা হয়। বলা বাঞ্ছনীয়, উক্ত প্রজ্ঞাপন জারির পর যারা অজ্ঞাতসারে লিজ নবায়নের জন্য আবেদন করেন তাদের আবেদনের প্রেক্ষিতে উনিশশো পঁচাশি সালের অত্র প্রজ্ঞাপনের সূত্র মতে নবায়নের প্রয়োজনীয়তা নাই মর্মে ভূমি মন্ত্রণালয় কর্তৃক জেলা প্রশাসকের দপ্তরের মাধ্যমে লিখিতভাবে অবগত করা হয়। উনিশশো পঁচাশি সালে তৎকালীন সরকারের সরকার নাগরিকদের প্রতি যে মহানুভবতা দেখিয়েছেন, পরবর্তী বিশ বছর পর গত সাত ছয় দুই হাজার পাঁচ তারিখে অপর একটি পরিপত্র যার সূত্র ভূমি প্রশাসন ও ভূমি সংস্কার মন্ত্রণালয় শাখা আট স্মারক নম্বর পাঁচ ছেষট্টি অব্লিক দুই হাজার এক অব্লিক চারশো আটষট্টি ব্র্যাকেট চৌষট্টি তারিখ সাত ছয় দুই হাজার পাঁচের মাধ্যমে বিগত সতেরো দশ উনিশশো পঁচাশি তারিখের জনহিতকর প্রজ্ঞাপনটি বাতিল করা হয়। একদিকে সরকার এই প্রজ্ঞাপন জারি করছেন এবং সরকারই আবার এই প্রজ্ঞাপনটা বাতিল করছে। ইতিমধ্যে স্বীকৃতি জরিপ আগত হলে এস এ ও আর এস নামজারি পর্চা মূলে অনায়াসে সংশ্লিষ্ট ব্যক্তির নামে রেকর্ডভুক্ত হলে তখনকার তখনও সরকার কোনো আপত্তি করেনি, যার ফলে রেকর্ডগুলো ভূমি ও ফ্ল্যাট মালিকগণ নিয়মিত খাজনা পরিশোধ করে ভূমি বা ফ্ল্যাটের উপর নির্মিত ফ্ল্যাট বা অফিস স্পেস সমূহ সাতকবলা দলিলের মাধ্যমে যথারীতি বেচা বিক্রি সহ যাবতীয় হস্তান্তর প্রক্রিয়া চলমান থাকে। অথচ রেজিস্ট্রি অফিস এবং রেজিস্ট্রি অফিস হতে কোনো ওজোর আপত্তি ব্যতীত রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়। উল্লেখ্য, উনিশশো পঁচাশি সাল হতে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত একটি ভূমির আকারে প্রকারে বিভিন্ন রূপে পরিবর্তন সাধিত হয় এবং বিভিন্নভাবে একাধিকবার মালিকানা হস্তান্তর হয়।
অতঃপর উক্ত ভূমিতে আবাসিক বা বাণিজ্যিক ভবন নির্মাণের জন্য রাজউক থেকে নকশা অনুমোদনের সময় কোনরূপ ওজর আপত্তি করা হয়নি। বলা বাঞ্ছনীয় যে দুই হাজার পাঁচ সালে যে পরিপত্র ঘোষণা করা হয় তা ভূমি মন্ত্রণালয়ের নিছক একটি আভ্যন্তরীণ কার্য হিসেবে থেকে যায়। অর্থাৎ ভূমি মালিকগণকে উক্ত প্রজ্ঞাপনের বিষয়ে কোনরূপ নোটিশের মাধ্যমে অথবা কোনো ইলেকট্রনিক্স প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে প্রচার করে অবহিত করা হয়নি, যার ফলে দুই হাজার পাঁচ সালে উক্ত পরিপত্রের বিষয়টি কোনো ব্যক্তি, সংস্থা তথা ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ে কোনরূপ প্রভাব পড়েনি। ফলশ্রুতিতে দুই হাজার এগারো সাল পর্যন্ত ভূমি অফিস নিয়মিত বাৎসরিক খাজনা গ্রহণ করে এবং সাব রেজিস্ট্রি অফিস সকল অফিস সহ সকল হস্তান্তর সহ যাবতীয় রেজিস্ট্রেশনের কাজ বিনা আপত্তিতে সম্পূর্ণ করে দেয়। অতঃপর অত্র লিজকৃত সব চূড়ান্ত বন্দোবস্তীয় ভূমি তথা ভূমির উপর নির্মিত আবাসিক বা বাণিজ্যিক ভবনের ফ্ল্যাট বা অফিস স্পেস সমূহ বেচা বিক্রি, হেবা দান, উন্নয়ন ও উন্নয়ন সংক্রান্ত আমোক্তা নিয়োগ, বন্ধক ও বন্ধক সংক্রান্ত আমোক্তা নিয়োগ ইত্যাদি বিভিন্ন রকমের রেজিস্ট্রেশন প্রক্রিয়া বিনা বাধায় চলমান থাকা অবস্থায় ভূমি মন্ত্রণালয় কর্তৃক দুই হাজার এগারো সালে দুইটি সম্পূরক পরিবর্তনের মাধ্যমে তৎকালীন সরকার উক্ত জমির খাজনা গ্রহণ বন্ধ করে এবং সকল ধরনের হস্তান্তর প্রক্রিয়া বন্ধ করে দেয়, যার ফলশ্রুতিতে লিজ সূত্রে ভূমি মালিকগণের নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়। আমরা চরম ভোগান্তিতে পড়ি। এটা আমাদের বেসিক ফান্ডামেন্টাল যে রাইটটা আছে, সেই রাইটটাই কিন্তু এই দুই হাজার এগারো সালে দুইটি সম্পূর্ণ পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। আমাদের আমরা আমি জমির মালিক, আমি চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে খাজনা দিয়ে আসতেছি, কিন্তু সেটা বন্ধ করে। একটি সমীক্ষা দেখা যায় যে দশ কাঠা জায়গার উপর তৎকালীন সরকারের কিছু সংখ্যক অপরিণামদর্শী কর্মকর্তা মৌজা মূল্যের উপর পঁচিশ বা তিরিশ পার্সেন্ট ফি নিয়ে যে পরিমাণ রাজস্ব আয় করার নীল নকশার প্রত্যাশা তৈরি করেছে, যদি ওই ভূমির উপর বহুতল ভবন ভবন নির্মাণ করে ফ্ল্যাট বা অফিস স্পেস হস্তান্তর করা হয়, তাহলে নবায়ন ফির পরিবর্তে শুধু রেজিস্ট্রি বাবদ রাজস্ব আয় হয় প্রায় চার বা পাঁচ গুণের বেশি। অর্থাৎ নবায়ন ফির অবাস্তব স্বপ্নটি বর্তমান সরকারের বহুমুখী সংস্কারমূলক উন্নয়ন প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় অর্থ সংস্থানের ক্ষেত্রে রাজস্ব আয় পরিপন্থী এবং একটি বড় অন্তরায়। এছাড়া সরকার বিগত চোদ্দ বছর যাবৎ শত শত কোটি টাকা সিটি কর্পোরেশন ও খাজনা বাবদ আয় হতে বঞ্চিত আছে। উনিশশো পঁচাশি সালের পরিপত্র বাতিল করার কারণে সরকার হাজার হাজার কোটি টাকা সাফ মামলা ও বিভিন্ন রেজিস্ট্রেশন খাত এবং সিটি কর্পোরেশন ট্যাক্সের রেভিনিউ হতে বঞ্চিত হয়। প্রকৃতপক্ষে বিগত সরকারের দুই হাজার এগারো সালে জারিকৃত খাসমহল ভূমি লিজ সংক্রান্ত ফি ধার্যের পরিপত্রটি তৎকালীন রাজনীতিবিদ, আমলা, ভূমি মন্ত্রণালয়, জেলা প্রশাসকের কার্যালয় ও ভূমি অফিসার অবৈধ টাকা অর্জনের লোভী তথা রাষ্ট্রের স্বার্থ বিরোধী কিছু স্বার্থান্বেষী মহলের নীল নকশার পাতানো জাল ব্যতীত আর কিছুই নয়। উক্ত উনিশশো পঁচাশি সালের পরিপত্র বাতিল করার ফলে সংশ্লিষ্ট ভূমি বা উক্ত ভূমিতে ডেভেলপার কর্তৃক নির্মিত বা নির্মাণাধীন ভবনের ফ্ল্যাট বা অফিস ক্রেতা বরাবর রেজিস্ট্রি কার্য বন্ধ থাকায় ফ্ল্যাট ক্রেতাগণ অর্থ পরিশোধ করছেন না। ব্যাংক।